উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাই সব, আমি আসছি এই মাদ্রাসার সাথে সম্পর্ক, সব হুজুররাই আমাদের এক পরিবারের, এক উদ্দেশ্য। আরেকটা হইল অলিপুরি সাহেব আসবেন, ওনার ওয়াজ শুনব। ওয়াজ শোনার তো সামনাসামনি কোনো সুযোগ হয় না, তো মনে করলাম ওনার ওয়াজটা শুনবো পুরাটা এখানে বসে বসে। উনি চলে আসছেন, খানা খাইতেছেন। তো উনি আসার আগ পর্যন্ত আপনাদেরকে কোনো মতে ধরে রাখার জন্য, আর আমি বুড়া মানুষ, ওয়াইজও না, আমার ওয়াজে ধরবে বা কেমনে? চুম্বক নাই, কিচ্ছু নাই। আমি এক আয়াত পড়ছি, এর উপরে সামান্য আলোচনা করতেছি। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ওইসব লোকের জন্য যারা ঈমান আনে আর আমলে সালেহ করে, তো তাদেরকে আল্লাহ তাআলা তো আখেরাতের যে নিয়ামত দেওয়ার, এইগুলা তো মেলা আয়াতের মধ্যে আছে। এই আয়াতের মধ্যে দুনিয়াতে তিনটা নিয়ামত দেওয়ার আল্লাহ তাআলা ওয়াদা করেছে। এক নিয়ামত হইল, ঈমান আর আমলে সালেহ করলে দুনিয়ার কর্তৃত্ব দান করবেন আল্লাহ তাআলা, খিলাফত ফিল আরজের মকামে আপনার মকাম দান করবেন। আর আল্লাহ তাআলা দ্বীনের উপরে চলার তৌফিক দিবেন। আর আল্লাহ তাআলা নিরাপদ, শান্ত পরিবেশ বানাইয়া দিবেন। যে সময় জানের নিরাপত্তা নাই, ইবাদত করা যায় না, কাফিররা আপনার জুলম সিতম করতেছে, আল্লাহ তাআলা বলতেছেন, ঈমান আর আমলে সালেহ হইলে মানুষের জান, মাল, ইজ্জত, আবরু সব আপনার নিরাপদ হবে, বিপদমুক্ত আল্লাহ তাআলা পৃথিবী বানাই দিবেন, যারা ঈমান আর আমলে সালেহ করবে।
তাহলে ইয়াস্তাখলিফান্না, পৃথিবীর কর্তৃত্ব দিবেন, তার ফাইল দেনেওয়ালা আল্লাহ তাআলা। দ্বীনের উপরে চলার তৌফিক দিবেন, এটা দেনেওয়ালাও আল্লাহ তাআলা। বিপদমুক্ত পরিবেশ বানাই দিবেন, এটা দেনেওয়ালাও আল্লাহ তাআলা। তাহলে নিয়ামত তিনোটা দেনেওয়ালা আল্লাহ তাআলা। আর আমাদের জিম্মায় হইল আমানু আমিলুস সালিহাত, ঈমান আনতে হবে, আমলে সালেহ করতে হবে। সাহাবায়ে কেরামের 13 বৎসর মেহনত মুজাহাদায় গেল মুহাজিরিনদের। মদিনায় যাওয়ার পরেও 6 বৎসর বিব্রতকর অবস্থা, কোনো শান্তি নাই, টেনশন। বায়আতে রিজওয়ানের পরে আল্লাহ তাআলা ইতমিনানে দ্বীন ইসলামের দাওয়াতের পরিবেশ কায়েম করে দিলেন। সাহাবায়ে কেরামের ঈমান আর আমলে সালেহ আম্বিয়াদের জামাত ছাড়া মানব জাতির মধ্যে সবচাইতে উন্নত ঈমান আর উন্নত আমলে সালেহ সাহাবায়ে কেরামের ছিল, যার কারণে আল্লাহ তাআলা এইভাবে বিদ্যুৎ গতিতে পুরা পৃথিবীর কর্তৃত্ব দান করলেন সাহাবায়ে কেরামকে। ফতে মক্কা হইল 8 হিজরির রমজান মাসে, শাওয়াল, জুলকাদা, জুলহজ্জা, 3 মাসের পরে অষ্টম হিজরি শেষ হয়ে গেল। আর এরপরে নবম হিজরি, দশম হিজরি, 2 বৎসর 3 মাস, আর 11 হিজরির মুহররম সফর, এই আপনার 2 বৎসর 5 মাস। সহি কৌল হাদিসের দলিল হিসাবে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল 1 রবিউল আউয়াল বা 2 রবিউল আউয়াল, হজ্জতুল বেদার উকুফে আরফার দিন থেকে নিয়ে হিসাব করে 81 দিনের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হইছে, আর সোমবারে হইছে, এই হিসাবে 1 বা 2 রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল। 12 রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল কোনো ধরনের কোনো হিসাবে মিলে না।
তো যেটা বলতেছিলাম, 2 বৎসর 5 মাস, 2 বৎসর 5 মাসে কোনো যুদ্ধ ছাড়া, এর পূর্বে সব যুদ্ধ হইছে, কিন্তু এই 2 বৎসর 5 মাসে ফতে মক্কা হয়ে যাওয়ার পরে আর কোনো যুদ্ধ ছাড়া সৌদি আরব, ইয়েমেন, ওমান, আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত, সাতটা দেশ। এটা আজকালকে ভৌগোলিকভাবে সাত ভাগে ভাগ হইছে, পুরাটাকে জাজিরাতুল আরব বলে। এই পুরা জাজিরাতুল আরবের আনুমানিক 31 বা 32 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে ইসলামী হুকুমত কায়েম হয়ে গেল। একই বিচার বিভাগ, একই ইমান, 2 বছর 5 মাস, 2 বছর 5 মাসে কোনো যুদ্ধ ছাড়া এমনভাবে এগুলা ইসলামের আপনার আয়ত্তে আসলো, প্রত্যেক গোষ্ঠীর মানুষ তার গোষ্ঠী থেকে একজন, দুইজন, চারজন, 10 জন, 12 জনের ডেলিগেট সবাই মদিনাতে আসতেছে, এসে মুসলমান হইতেছে, কয়েকদিন থাকতেছে, ইসলাম প্রাথমিক সামান্য দ্বীন শিখার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "যাও বাড়িতে গিয়ে দাওয়াত দাও, আর এখানে যেভাবে দেখছো কোন ওয়াক্তের নামাজ কিভাবে পড়তে হয় ওইগুলো পড়ো।" এখনো সূরা কিরাত পুরা মুখস্থ হয় নাই। এইভাবে 31 লক্ষ বর্গ কিলোমিটারের মানুষ পতঙ্গের মতো মদিনায় এসে নিজে ইসলাম গ্রহণ করলেন, আর বাড়িতে গিয়া আপনার মানুষকে দাওয়াত দিয়ে মুসলমান বানাইলেন। এই ইতিহাস কোনো জাতির বা অতীতের আমাদের কোনো আপনার লক্ষাধিক আম্বিয়ায়ে এজামের কারো এই ইতিহাস নাই। এত বড় জায়গা, এত জলদি আপনার ইসলাম কায়েম হয়ে গেল। একটা ভুল স্লোগান, এটা হইল আমাদের আজকালকে অনেক নবীন হুজুররা বলেন আগে জেহাদ ছিল, ইসলাম ছিল, এখন জেহাদ নাই, যার কারণে ইসলাম নাই। এই কথাটা খ্রিস্টানদের ভাষ্যকারেরা, এটা ইহুদ খ্রিস্টানের স্লোগান। ইহুদ খ্রিস্টানরা যে সময় এই দেশে ব্রিটিশ ছিল, ওই সময় খুব মজমুন লেখা হইতো, আলোচনা হইতো। আর আপনার খ্রিস্টানরা বলতো যে মুহাম্মদের ভাগ্য ভালো, খুব ভালো যোদ্ধা এক গোষ্ঠী পেয়ে গিয়েছিলেন, যার কারণে কম দিনে আপনার ওনার রাজত্ব অনেক জায়গা জুড়ে আপনার কায়েম হয়ে গেছে। তাহলে এর মানেই তো হইল, যে বেশি মস্তানি করতে পারে তারই আপনার দিন কায়েম হবে। হক নাহকের কোনো মসলা নাই। এটা কাফিরদের কথা, জেহাদের মাধ্যমে দিন হওয়া। কোনো জেহাদের মাধ্যমে কোনো জায়গায় কোনো দিন হয় নাই। বদরে কোথায় কে দিন পাইছে? বদরের যুদ্ধে কে মুসলমান হইছিল? উহুদের যুদ্ধে কে মুসলমান হইছে? খন্দকের যুদ্ধ একমাত্র গতফানি এক আপনার নেতৃস্থানীয় এক সাহাবী হযরত নুআইম ইবনে নুহাম, উনি খন্দক পার হয়ে গোপনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কলমা পড়ি মুসলমান হইছেন। যুদ্ধে তো হন নাই, ইচ্ছা করি এই পারে এসে মুসলমান হইছেন, জেহাদে তো হন নাই। মুসলমান হয়ে উনি তরতিব করলেন। আর বনু কুরাইজা ভিতরে, খন্দকের এই পারে, আর ওই পারে হইল আহজাবওয়ালারা। তো এদের সাথে আপনার মনোমালিন্যতা সৃষ্টি করে দিলেন আপনার হযরত নুআইম ইবনে নুহাম। কোন যুদ্ধে কে মুসলমান হয়? যুদ্ধ মুসলমান বানানোর জন্য নয়, যুদ্ধ ইসলামের দাওয়াত দিতে যে বাধা দেয়, এই বাধা দেনেওয়ালা শক্তিকে ফিনিশ করা, রাস্তার থেকে প্রতিবন্ধকতা উঠানোর নাম হইল জেহাদ। জেহাদে গায়ের উপরে আপনার অস্ত্র চালায়, মানুষকে মারে, তাহলে এই জেহাদে কলবে সাফাই আনবে কেমনে? কলবের সাফাই আনার জন্য দাওয়াত ইলাল্লাহর দরকার। আল্লাহ তাআলার দ্বীনের উপরে আল্লাহ তাআলার নাজ ও নিয়ামতের আর এহসানাতের আলোচনা দরকার। আল্লাহ তাআলা যে মাবুদ, এটাকে সাব্যস্ত করা দরকার। মূর্তি আর বুত দিয়ে কিছু হয় না, এইগুলা বুঝানোর দরকার কুওয়াতে দলিলের কারণে। আর আল্লাহ তাআলার এহসানাত আর নিয়ামতের আলোচনায় মানুষ মুসলমান হয়, জেহাদে কোনো মানুষ মুসলমান হয় না। বেত্রাঘাত করলে আবার কলবে ইসলাম ঢুকবে নাকি?
আর জোরপূর্বক কাউকে মুসলমান বানানো, লা ইকরাহা ফিদ্দিন, জোরপূর্বক কোনো ইসলাম মানুষকে নজাত দিতে পারে না। উপস্থিত টাইমে তলোয়ার থাকি বাঁচতে পারে, কিন্তু আখেরাতের নজাতের জন্য জোরপূর্বক নয়। জেহাদ ওই শক্তির বিরুদ্ধে যে শক্তি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের দাওয়াত, আল্লাহর গুণগান গাইতে বাধা দেয়, এদের দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই। এটার নাম হইল জেহাদ। আজকের পৃথিবীতে দেখেন, আমেরিকায় যান, আমেরিকা কি মুসলমানদের দেশ না কাফিরের দেশ? কাফিরের দেশ। আমাদের চাইতে ইতমেনানে ভালোভাবে ওইখানের মুসলমান হাজার হাজার কোটি টাকার মালিক, ল্যান্ড প্রপার্টির মালিক, বড় বড় ব্যবসায়ী, বড় বড় প্রতিষ্ঠান চালাইতেছেন, কোটি কোটি ডলারের জমি কিনিয়া মাদ্রাসা করতেছেন। ওইখানে পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে পড়া যায়, মসজিদ আছে, মাদ্রাসা আছে, জুমার নামাজ আদায় করা যায়, ঈদের নামাজ আদায় করা যায়, হজে আসা যায়, ওয়াজ মহফিল করা যায়। আর তামাম মুসলমান উলামায়ে কেরামের চাইরো মজহাবের মুত্তাফাকা ঐক্যমত, শাআইরে দ্বীন যে কাফিরের দেশে সংরক্ষিত, এখানে কোনো যুদ্ধ জেহাদ নাই। আজকে কয়েকজন মুসলমানে যদি বলে যে আমরা আমেরিকায় ইসলামী হুকুমত কায়েম করব আর যুদ্ধ আরম্ভ করে, তাহলে ওইখানে যে লক্ষ লক্ষ মুসলমান যারা খুব আপনার ভালো অবস্থায় আছেন, এই সব মুসলমানকে তো আপনার আমেরিকা বাহির করে দিবে, নতুবা উদ্বাস্তু শিবিরে নিয়ে নিবে। আপনার এই জেহাদ কি ইসলামের ফায়দা করলো, না মুসলমানদের, লক্ষ লক্ষ মুসলমানদের জীবন নষ্ট করলো? আজকে লন্ডন কিভাবে আরামে মুসলমানরা আছে, ওয়াজ মহফিল করতেছে, সেমিনার সিম্পোজিয়াম করতেছে ইসলামের উপরে, উপমহাদেশ থাকি ডেলিগেট নিতেছে, আরব থাকি ডেলিগেট নিতেছে, বড় বড় রাহনুমাদেরকে নিয়ে, কোটি কোটি টাকার মালিক, কত ইতমেনানে দ্বীন করতেছে। এখানে কি আপনি জেহাদ আরম্ভ করে দিবেন? বর্তমান জমানা যুক্তির জমানা, কথা বলার জমানা। আমার মুসলমানের ছেলে বুকলেট পড়াই পড়াইয়া, বই পুস্তক পড়াইয়া, আলোচনা সভায় কথা শুনাইয়া কাদিয়ানি বানাই ফেলতেছে, খ্রিস্টান বানাই ফেলতেছে। এদেরকে কি বেত্রাঘাত দিয়ে না তলোয়ার দিয়ে খ্রিস্টান বানাইছে আর আপনার কাদিয়ানি বানাইছে বলেন? যদি মারামারি করি এদেরকে বানায়, তাহলে আমারও মারামারি করা দরকার। তারা তো যুক্তিতে কথা বলছে, দাওয়াত দিয়েছে, এরপরে একে মুরতাদ বানাইছে।
দুনিয়াতে আমাদের চাইতে যুক্তি কার আছে? পৃথিবীর কোন ধর্ম, পৃথিবীর সারা ধর্ম যদি একসাথে জমা হয়, তবু আমাদের সাথে যুক্তিতে পারবে না, আমাদের দলিলের সাথে পারবে না। হেরা মুর্দা লাশ এক এক ধর্মকে মানতেছে, আর আমার ধর্ম নাচতেছে, জিন্দা চক্কর লাগাইতেছে। তাদের ধর্ম অন্ধকার, আমাদের ধর্ম আলোকিত। তাহলে আপনি যুক্তিসঙ্গত কথা বলেন। কাদিয়ানির বিরোধিতা করতে হয়, তো কাদিয়ানিয়ে মারামারি করি কোনো মানুষকে কাদিয়ানি বানায় নাই, যুক্তিতে বানাইছে, দাওয়াত দিয়ে বানাইছে। আপনি কাদিয়ানির বিরোধিতা করতে চান, তাহলে খতমে নবুয়তের মসলাকে মানুষকে বুঝান। আর কাদিয়ানি যে একটা লম্পট, তার জীবনী মানুষের কাছে তুলি ধরেন। তার জিন্দেগিতে কত মিথ্যা কথা বলছে, দুই কথা এক সমান নয়, এই সম্পূর্ণ তুলি ধরেন। তাহলে যুক্তিসঙ্গত কথা বলেন, তাহলে মানুষ কাদিয়ানি থেকে ফিরিয়ে আসবে। আর যদি ফিরিয়ে নাও আসে, তবুও সব সময় আপনার এই কথাগুলা যদি শুনে, তাহলে বলবে, "আরে, এখানে কোথায় আসলাম? এই হুজুর তো যে কথা বললো, এইগুলার তো কোনো উত্তর নাই।" কমপক্ষে তার কলবের মধ্যে ওয়াসওয়াসা হবে, সন্দেহ ঢুকবে কাদিয়ানি সম্পর্কে। আবার আপনি কাদিয়ানির ব্যাপারে কোনো যুক্তি পেশ করলেন না, ইসলাম খতমে নবুয়তকে চিনাইলেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর গুলাম আহমদ কাদিয়ানিয়ে কি বেশকম তাও বললেন না, শুধু বললেন যে কাদিয়ানিকে এই দেশে থাকতে দিব না, এক কাদিয়ানি এই দেশে থাকতে পারবে না, খতম করে ফেলবো। এই হুঙ্কার আর মস্তানিয়ে কাদিয়ানির কোনো নোকসান হইছে না কোনো মুসলমানের লাভ হইছে? এরপরে কোনো প্রোগ্রামও নাই। যদি বুঝতাম যে তারিখ করছেন, সামনের ফলনা তারিখে জেহাদ হবে, এখন মানুষকে কালেকশন করতেছেন, তাও এক কথা। বৎসরকে বৎসর যাইতেছে, হুঙ্কার দিলেন, আপনার কাছেও কোনো প্রোগ্রাম নাই, এটা প্রতারণা না? কোনো জেহাদ নাই, কিচ্ছু নাই, জেহাদের ওয়াজ করলেন। এটা একটা গলত তরিকা। যুক্তির ওয়াজ করবেন, দাওয়াতের কথা বলবেন। খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম তুলনামূলক আলোচনা করব। খ্রিস্ট ধর্ম একটা মুর্দা ধর্ম, একটা অন্ধকারে নিমজ্জিত একটা ধর্ম, আর আমাদের ধর্ম হইল আলোকিত। ওইটা মুর্দা, এটা হইল জিন্দা। আমাদের উস্তাদ দারুল উলুম দেওবন্দের মুহতামিম কারি তৈয়ব সাহেব নব্বরাল্লাহু মারকাদাহু একবার গেলেন লন্ডন। তো এরা সবাই জানে দারুল উলুম দেওবন্দের আপনার চ্যান্সেলর আসছেন। তো ইংলিশ বড় বড় কয়েক পণ্ডিত আসছে ওনারকে দেখতে।
তা আসার পরে নাস্তা নুস্তা হইছে, আর হওয়ার পরে কথাবার্তা হইতেছে। তা তারা দারুল উলুম দেওবন্দের ইয়ে পাইছে, উনি মুরব্বী মানুষ, তাদেরও কথা বলতে নিজের ছেলের মতো কথা বলতেছে ভদ্রভাবে। বলল, "হযরত, এক সওয়াল।" কি বলেন? আমাদের ধর্ম যত খ্রিস্ট রাজ্য আছে, সব রাজ্যে ধর্মের কাজের জন্য বিশাল অঙ্কের বাজেটে একটা আপনার খাত থাকে। এরপরে এই ধর্ম প্রচারের জন্য হাজার হাজার মানুষ কোটি কোটি ডলার দিয়ে এই সব খ্রিস্টান বাদশারা এইটাকে আপনার জিন্দা রাখছে। আর আপনাদের ধর্ম, কোনো মুসলমান রাজা বাদশা এই ধর্মের ব্যাপারে তার কোনো বাজেটও নাই, কোনো মানুষ এইটার আপনার প্রচারের জন্য কোনো মানুষ বেতনভোগীও নাই, কিছু নাই। তো আপনারা কয়েকজনে করতেছেন, কোনো রাজা বাদশা নাই, কোনো বাজেট নাই। এই এক যুক্তি। হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, "আপনে বিলকুল সচ ফরমায়া, আপনারা খুব ঠিক বলছেন। কথা হইল এই যে গোশত আছে, হাড় আছে, সব আছে, এরপরেও যদি গাভীর গর্ভ থাকি ছাগল হইতে না পারে, আর ঘোড়ার গর্ভ থাকি গাধা হইতে না পারে, হাতির গর্ভ থাকি মহিষ যদি সৃষ্টি হইতে না পারে, তাহলে এর চাইতে কত বড় মিথ্যা আর প্রতারণা হইতে পারে যে আল্লাহর ঘরে ঈসা আলাইহিস সালাম জন্ম নিছে, যিনি নূরুন আলা নূর, ওনার ছেলে ঈসা আলাইহিস সালাম। একবার দারুল উলুম দেওবন্দের কিছু উলামারা ওই ব্রিটিশ আমলে খ্রিস্টানদের সাথে মোনাজারা হইল, বিতর্ক হইল। তো গ্রামের একজন মানুষ বিতর্ক আরম্ভ করার আগে উনি বলল, "হযরত, আমাকে সামান্য কথা বলতে দেন, আপনারা কথা বলবেন পরে, আমি থোড়া ওনাকে একটা কথা জিজ্ঞেস করি।" তো জিজ্ঞেস করছে, খুব সাধু সরল কথা, কিন্তু এমন ডকুমেন্ট, তার কোনো জবাব নাই। ওই বেটা বলছিল যে, "ভাই, আল্লাহ তাআলার ছেলে কয়জন?"
তারা বলল, একজন। কে? ঈসা মসিহ। আল্লাহ তাআলার বয়স কত? তো লাখে লাখে বছর বয়স। তো উনি বলল, পারলাম না আপনাদের ধর্ম মানতে। লাখে লাখে বয়সের এক আল্লাহ আর এত শক্তিশালী, সারা জিন্দেগিতে এক ছেলে, আর আমার তো 18টা ছেলে মেয়ে, আমার তো 18টা ছেলে মেয়ে। তা আমার মতো একজন মানুষ তোমারই গডের উপরে ঈমান আনবো? ব্যর্থ এক গড, লাখে লাখে বছরে এক ছেলে পাইলে। এই সারা তো বিতর্ক আর মোনাজারা এখানে শেষ, সারা এখানে শেষ। খ্রিস্ট ধর্ম আর ইসলামের তুলনামূলক আলোচনা করে, আর খ্রিস্টানের সাথে জেহাদও লাগবে না, খ্রিস্টানে পালানোর রাস্তা পাবে না, এ ওয়াজও লাগবে না। আপনি দুইটা ধর্মকে তুলনামূলক আলোচনা করেন, মানুষের সামনে পেশ করেন, খ্রিস্টানরা কি বলে আর মুসলমানরা কিসের দাওয়াত দেয়। নাস্তিক বানাইল মুসলমানের ছেলে, ইউনিভার্সিটিতে পড়ে, বিভিন্ন নাস্তিকদের সাথে চলে, আর হেরা বই পড়াই পড়াই তাকে আপনার নাস্তিক বানাই ফেললো, আল্লাহ মানে না। বলেন তো, আল্লাহ মানে না যদি যুক্তি দিয়ে তাকে বুঝাইতে পারলো, এত ফালতু একটা কথা, তাহলে আল্লাহর অস্তিত্ব সাবিত করার জন্য হাজারে হাজার যুক্তি আর উদাহরণ আছে। তাহলে আমি কি এই যুক্তিটা তুলে ধরতে পারি না? যার কারণে আজকালকের জমানা যুক্তির জমানা, দাওয়াতের জমানা। একদিকে বাতিলরা যুক্তি দিতেছে, দাওয়াত দিয়ে মানুষকে মুরতাদ বানাইতেছে, আর একদিকে আমরা কোনো যুক্তি পেশ করলাম না, শুধু হুঙ্কার দিলাম, এই করব সেই করব। কি ইসলাম মস্তানি ধর্ম? ইসলাম তো যুক্তির ধর্ম, আয়াতে ওয়াজিহাত বাইয়িনাতের ধর্ম। এটা তো সারা কোরআন শরীফ হেদায়েত আর হেদায়েত, আলো আর আলো। এত আলোর বিদ্যুৎ কেন্দ্রে থেকে আমরা মানুষকে আপনার অন্য সাইডে যাব কেন? যুক্তি পেশ করি। ভাই, যারা এখানে নাস্তিক ভাবাপন্ন বা আপনাদের বন্ধু বান্ধব নাস্তিক, আমি আজকে আপনার আল্লাহ তাআলা আছেন কিনা এর উপরে কিছু কথা বলবো। আমি একজন বক্তা, আমাদের হাজারে হাজার লাখে লাখে ওয়াজ হইতেছে, উনি নাস্তিকদেরকে শুনাইয়া আল্লাহ তাআলা কেন আছেন আর আমরা কেন আল্লাহ মানি, যুক্তিসঙ্গত কথা বলেন। এখানে যদি নাস্তিক থাকে, তাহলে যদি ইমান তার নসিবে থাকে, মুসলমান হয়ে যাবে, আবার কলমা পড়ি, আর নতুবা সন্দেহ জাগি যাবে, আর দাওয়াত দিতে পারবে না যে এইসব যুক্তির জবাব কি।
এটা অত্যন্ত আপত্তিকর, অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে আমরা কোনো ফিরকে বাতিলার যুক্তিসঙ্গত জবাব দেই না, আমরা শুধু হুঙ্কার দেই, মেরে ফেলব। এক আমাদের অলিপুরি সাব পাইলাম, মসজিদের বয়ান হোক আর মাঠের বয়ান হোক, সব সময় দ্বীনে ইসলামের কোনো না কোনো এক সাইড নিয়ে, কোনো না কোনো এক ভ্রান্ত মতবাদ নিয়ে উনি কথা বলতে থাকেন, কারো পছন্দ হোক আর না হোক। কিন্তু এত ওয়াজ মহফিলের মধ্যে জাতি গঠনের ওয়াজ ওলামাদের কাজ। আপনারা জলসা আয়োজক যারা, কিংবা কোনো সমিতি কিংবা কোনো মাদ্রাসা, আপনাদের কাছে আমার প্রস্তাব, আমি যেখানে যাই এই প্রস্তাব দেই, আমরা ছোটবেলা যে ওয়াজ মহফিল দেখছি, এটা হইল একটা মাদ্রাসা। আপনারা কোনো কোনো ওয়াইজকে দাওয়াত দেন যে, "হুজুর, আপনি ওযু গোসলের ওয়াজ করবেন।" যে হুজুর ভালো বলতে পারেন, এই হুজুরকে টাইম দেন, আধা ঘন্টা 1 ঘন্টা টাইম দেন। আরেকজনকে বলেন বৈবাহিক জীবন সম্পর্কে, মহিলাদের স্বামীর কত হক মহিলার উপরে, পর্দার ওয়াজ, হায়েজ নেফাসের ওয়াজ, এক হুজুর দিয়ে এইসব ওয়াজ করান। আরো এক হুজুর দিয়ে ভ্রান্ত মতবাদের বিরুদ্ধে ওয়াজ করান। আরো এক হুজুর দিয়ে নামাজ সম্পর্কে ওয়াজ করান, হালাল হারাম ব্যবসা বাণিজ্যের ব্যাপারে ওয়াজ করান, আওলাদের তরবিয়তের ব্যাপারে ওয়াজ করান। জাতি গঠনের যদি ওয়াজ চলতে থাকে, তাহলে আমরা মাদ্রাসায় সবক পড়াই ঘন্টায় কয়েকটা ছাত্রকে, বৎসরে একবার দুইবার আমরা এই ঘন্টাটাকে ব্যাপক বানাইয়া সারা দেশের শ্রোতার সামনে আমরা পড়াইতে চাই। তো ইসলামের বিভিন্ন সাইডকে আমরা তুলি ধরি। যদি এইভাবে হয়, তাহলে এখানের মধ্যে সকিনা নাজিল হবে। এটা শ্রোতা যারা আছে সামনে, তারা অনেক কিছু দ্বীন শিখি যাবে। এই ওয়াজ মহফিলের কি অর্থ হইতে পারে? কিছু আপনার আওয়াজ হইল, কেউ ঢং তামশা করলো, হাসাইলো, আর কেউ কত সময় তকবির দিল আর হুঙ্কার দিল, কোনো ইসলামের আপনার না কোনো গলতির ইসলাহ হইল, না কেউ কোনো দ্বীন শিখতে পারল। আমি কোনো বক্তা আনিয়া 1 লক্ষ মানুষ জমানোর, যদি জমান, অনেক লোক আছে, ফলনাকে আনেন, আমি সারা খরচ দিব। কেন আপনি ফলনাকে আনবেন? এটা কি যাত্রা গান? এটা কি বাউলের মহফিল? এটা হেদায়েতের জন্য এখানে আসছে। 500 মানুষ হোক, বেশি মানুষের দরকার নাই, 500 মানুষকে দ্বীন শিখান, বিশাল সমাগমের কি প্রয়োজন? ওয়াইজরা যেভাবে আপনার দোষী, এর চাইতে বেশি দোষী যারা দাওয়াত দিয়ে আনে, আর এই ফালতু এইগুলাকে দিয়ে ওয়াজ করাইয়া সারা ওয়াজ মহফিলের আপনার কালচার নষ্ট করে ফেলছে।
সামনের শ্রোতায় যদি দিন শিখতে না পারে, কি ওয়াজ করাইলেন? ওয়াজের নামই তো হইল নসিহত, কোনো নসিহত নাই। মৌলানা চলে আসছেন, আল্লাহ তাআলা মৌলানার হায়াতে তৈয়বা তবিলা নসিব করুক। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, হর ধরনের ফিতন থেকে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।